নমস্কার, আমি নিবারণ অধিকারী। আজকে আমি এক কাকুর সঙ্গে দেখা করতে আসলাম। তো ওনার কী সমস্যা ছিল, কতদিনের সমস্যা আর উনি কতদিনের মধ্যে রেজাল্টটা পেয়েছে সেটা একটু কাকুর মুখ থেকেই শুনবো আমরা, উনি কী ব্যবহার করছেন। বলছি কাকু, আপনার নাম কি?
সোম হাঁসদা।
সোম হাসদা।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর, মানে আমাদের কেনপুকুরের ভিতর দিকে না?
হ্যাঁ।
হরিপুর ব্লক, মালদা।
হ্যাঁ।
তো বলছি আপনার সমস্যা কি হয়েছিল?
আমার ওই এক বছর হলো।
হুম।
ওই প্যারালিসিসের মতো হয়ে গেছিলো।
এক বছর হলো আপনার প্যারালাইসিস হয়ে গেল, তাই তো?
হুম।
তো ডাক্তার তো অনেক দেখিয়েছিলেন?
অনেক।
অনেক দেখিয়েছিলেন। কবিরাজ?
কবিরাজও অনেক।
মানে এক বছরের মধ্যে পুরোপুরি আপনি ট্রিটমেন্ট করতে আছেন, তাই তো?
হুম। হ্যাঁ।
তো কোন রকম উপায় আপনার ভালো হয়েছিল কি?
না।
ভালো হয়নি।
হুম।
তো আপনি এখন কি ব্যবহার করছেন?
এটাই চাই।
এই যে ম্যাগনেটের আমাদের ebiotorium magnet water pad, bracelet, বালিশ, বিছানা, তাই তো?
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ।
আর জলের বোতল, জল খাচ্ছেন তো?
না। হ্যাঁ।
তো বলছি আপনি কতদিন ধরে এটা ব্যবহার করছেন?
প্রায় এক মাস হলো।
এক মাস, এক মাস একটু পার হলো কেবল, না? এক মাস 8-9 দিন হলো।
পা কেবল।
তো এই কয়দিনের মধ্যে আপনি কতটা ভালো বুঝতে পারছেন?
একটু বোঝা যাচ্ছে।
একটু বোঝা যাচ্ছে?
হুম।
আপনি তো আগে হেঁটে যেতে পারতেন না?
এখন হাঁটা, কখনো হাঁটছি।
আচ্ছা, কখনো হাঁটছেন, তাই তো? তো আপনি একটু উঠে একটু একটু হেঁটে দেখাবেন যে আপনি একটু হাঁটতে পারছেন, দেখান তো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ।
লাঠি না থাকলে ভয় লাগে।
আচ্ছা, লাঠি না থাকলে ভয় লাগে না?
হ্যাঁ।
একটু হাঁটেন, তবু হাঁটেন।
এই পা
আচ্ছা ঠিক আছে, ফেলেন, আস্তে আস্তে ফেলেন, সাহস করেন, হ্যাঁ চলেন আস্তে আস্তে। হ্যাঁ, তো এরকম তো আগে চলতে পারতেন না, না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
বসলেই এটাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো হ্যাঁ, এবার দাঁড়িয়ে থাকেন একটু, তাহলে কথা বলি। তো আপনার মোটামুটি এক মাসের মধ্যে অনেকটাই পরিবর্তন হয়েছে না? রাত্রে ঘুম কেমন হচ্ছে?
হ্যাঁ। ঘুম হয়, খাওয়া দাওয়া হয়।
আচ্ছা, খাওয়া দাওয়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এগুলো ঠিক মতন ব্যবহার করবেন, জলটা একটু বেশি খাবেন, হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি রেজাল্টটা হয়ে যাবে। আপনি তো এখন ওষুধ খাচ্ছেন না, ওষুধ বন্ধ?
হুম। ওষুধ বন্ধ হয়েছে।
ওষুধ বন্ধ, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা ঠিক মতন ব্যবহার করেন, রেজাল্ট আরও ভালো বুঝতে পারবেন।
হুম। হুম।